নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ডিম ও তেলের একটি রেসিপি নিয়ে। মাছের তেল ও ডিমের চচ্চড়ি তৈরি করতে এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের Sliver carp মাছের তেল ও ডিম, আর নিয়েছি বেগুন, পেঁয়াজ কুচি। Refined oil গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুন। পেঁয়াজের সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেব। বেগুন ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। বেগুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। কিছুটা পরিমাণে বেগুন আমি উঠিয়ে রাখলাম, এটা আমার অন্য কাজে লাগবে। বেগুন একটু সাইডে করে দেব। সেন্টারে দিয়ে দেব মাছের তেল ও ডিম, আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। বেগুন দিয়ে কভার করে দেব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এর মাঝে এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব একটা টমেটো, কাঁচা লঙ্কা কুচি।
মাছের তেল ও ডিমের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো এক চিমটি মতো Garam masala powder. আপনারা চাইলে গরম মশলার ব্যবহারটা গরম মশলার পরিমাণটা বাড়াতেও পারেন। আমি এখানে সামান্য পরিমাণেই অ্যাড করলাম। বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। Begun diye Macher Dim ও Tel চচ্চড়ি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।